হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমরা আজকে ছয় ইঞ্চির মধ্যে দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম। তো ওই দুইটা প্রোডাক্ট হচ্ছে যাদের পেনিসটা একেবারে ছোট, নিস্তেজ, দুর্বল তাদের জন্য, এবং যারা একেবারে সহবাসের সময় কম পাচ্ছেন, স্ত্রী আপনাকে লজ্জা দেয় তাদের জন্য। তো এই দুটো প্রোডাক্টের মধ্যে এই যে লকলাভ যে প্রোডাক্টটা আছে, এই লকলাভ যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই লকলাভ কন্ডমটা হচ্ছে যাদের পেনিসটা শক্ত হয়, দাঁড়ায়, কিন্তু সর্বোচ্চ তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যে আউট হয়ে যায়, ওষুধ ছাড়া একেবারেই সময় পান না, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা ইউজ করলে আপনার কোনো মেডিসিন খাওয়া লাগবে না, আপনি অনায়াসে সময় বৃদ্ধি করাতে পারবেন পনেরো থেকে বিশ মিনিট কোনো রকম ওষুধ ছাড়া। এবং এই প্রোডাক্টটার যে চামড়াটা আছে, চামড়াটা পুরো আছে চার মিলি। চার মিলি পুরো হওয়ার কারণে কিন্তু আপনার পেনিসে ঘষাটা কম লাগবে। ঘষাটা কম লাগলেই কিন্তু আপনার বীর্যটা অনেক দেরিতে আউট হবে। এই প্রোডাক্টটার ওপরের যে ভেন্সগুলো দেখুন, ওপরের যে ভেন্সগুলো বা রগগুলো, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাসা ভাসা করা আছে, যেগুলো আপনার পেনিসের সাথে একেবারে অ্যাটাচ হয়ে যাবে। এটা দিয়ে কাজ করলে আপনি যদি স্ত্রী আপনার স্ত্রীকে না জানান যে আপনি এরকম একটি প্রোডাক্ট বা এরকম একটি কন্ডম, লকলাভ কন্ডম পরে কাজ করছেন, তাহলে কিন্তু আপনার স্ত্রী বুঝতেও পারবে না যে আপনি কোনো কন্ডম পরে কাজ করছেন বা আপনার পেনিসের ওপর কিছু পরা আছে। কারণ এই প্রোডাক্টগুলো এতটাই রিয়েলিস্টিক, একেবারে চামড়ার মতো দেখতেই পাচ্ছেন, একেবারে সফট, খুবই সফট, খুবই হাই কোয়ালিটির। চামড়াটা পুরো আছে চার মিলি এবং যেই উপরের ভেন্সগুলো ভাসা ভাসা আছে, আগাটা বাড়তে আছে এক ইঞ্চি। তো আপনার পেনিস যদি এখন ধরেন সাড়ে তিন ইঞ্চি আছে, আপনি এটা পরলে আপনার পেনিস কিন্তু সাড়ে চার ইঞ্চি হয়ে যাবে। তো এরকম একটি হাই কোয়ালিটির প্রোডাক্ট, মেডিসিন ছাড়া পেনিসের বড়, মোটা এবং সময় বৃদ্ধি করতে চান যারা, তাদের জন্যই আমাদের এই প্রোডাক্টটা। তারপর হচ্ছে এই লক, এই সরি এই বেল্ট সিস্টেমের প্রোডাক্টটা। এই বেল্ট সিস্টেমের প্রোডাক্টটা হচ্ছে যে সকল ভাইদের পেনিসটা একেবারেই শেষ, একেবারেই দুর্বল হয়ে গেছে, অনেকের হয় না বেশি বয়স বা ডায়াবেটিক্স বেশি, বিভিন্ন সমস্যার কারণে পেনিসটা আর শক্ত হয় না বা দাঁড়ায় না, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার আগাটা দেখুন, আগাটা হচ্ছে সফট, এই যে দেখুন আগাটা সফট এবং বডিটা হার্ড। বডিটা হার্ড হওয়ার কারণে আপনার পেনিস যদি এটার মধ্যে নাও দাঁড়ায়, ধরেন আপনার পেনিসটা দাঁড়াচ্ছে না, কিন্তু পেনিস এটার মধ্যে রেখে আপনার স্ত্রীর কিন্তু চাহিদা পূরণ করতে পারবেন আপনি। এটা দিয়ে কাজ করতে জাস্ট কোমরের শক্তি লাগে, আপনার পেনিসের কোনো জোরের প্রয়োজন নেই। তো এই প্রোডাক্টটাও এখন আমাদের স্টকে আছে। এই প্রোডাক্টটা হচ্ছে স্কিন কালার ছয় ইঞ্চি, এটা হচ্ছে লক সিস্টেমের ছয় ইঞ্চি। দুইটাই ছয় ইঞ্চি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, দুইটাই ছয় ইঞ্চি, এবং একটা হচ্ছে লক সিস্টেম, একটা হচ্ছে বেল্ট সিস্টেম। এই লক বেল্টের ছয় ইঞ্চি প্রোডাক্টটা, এটা হচ্ছে বললাম যাদের পেনিস একেবারে দুর্বল, নিস্তেজ তাদের জন্য, এবং যাদের হচ্ছে পেনিসটা দাঁড়ায় সময় কম পায়, এটা হচ্ছে তাদের জন্য। তো বাংলাদেশে সেক্সুয়াল সমস্যাওয়ালা মানুষই বেশি, তো আপনাদের কথা মাথায় রেখে আমাদের এই প্রোডাক্টগুলো এখন আনা, স্টকে অ্যাভেলেবল হয়ে যাবে এই দুইটা প্রোডাক্টই।
তো যার যেটা প্রয়োজন, বেল সিস্টেম যাদের প্রয়োজন তারা বেল সিস্টেম নিন দুর্বল পেনিসের জন্য। যাদের লক সিস্টেম প্রয়োজন, সময় বৃদ্ধি করতে চান, বড় মোটা করতে চান, তারা এটা নিন। তো এই দুটো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল হবে। আপনার যেটা প্রয়োজন সেটা আপনি আর এক মুহূর্ত দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো আপনার ঠিকানায় পৌঁছে দেবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হয়। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আজই কল করুন ইমো বা হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের ভিডিওতে। ধন্যবাদ।